হ্যান্ডকপ করা, শিকল দিয়ে বেঁধে গরু যেমন টেনে নিয়ে যায়, গলায় শিকল লাগায় টেনে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তার দুই ধারে দাঁড়িয়েছে অসংখ্য মানুষ। সম্বর্ধনার কি বিচিত্র দৃশ্য, কেউ সাহস করে কাঁদতেও পারছে না। অশ্রু সজল নেত্রে দুদিকে মানুষ দাঁড়ানো। তিনি হাঁটতেছেন বীর বিক্রমে, হেঁটে যাচ্ছেন সামনের দিকে। হঠাৎ নজর পড়ল যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে বোরখা পরিহিত এক মহিলা, পাশে তিন চারটা বাচ্চা। বাচ্চাগুলি দেখে তিনি বুঝলেন এ তো আমারই বাচ্চা, এবং বুঝতে পারলেন কালো বোরখা পরিহিতা মহিলা তারই স্ত্রী। কাছে গিয়ে থমকে দাঁড়ালেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, আপনি তো, আপনার তো যাবজ্জীবন হয়েছে, আমাকে কি বলে যান? জাফর থানেশ্বরী বললেন, আমি তোমাকে সেই কথাই বলে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা এবং ইসমাইলকে যে কথা বলে মরুভূমিতে রেখে গেছিলেন, সেই কথাই আমি আজকে বলে গেলাম, তোমাকে আল্লাহর হাতে আমি সোপর্দ করে গেলাম। সম্বর্ধনা পাওয়ার মতো কিছুই করি নেই। আমি শুধু এতটুকুন মনে করি যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি বলেন তোকে মাফ করে দিলাম, এটাই সব থেকে বড় পাওনা হবে, এর থেকে বড় পাওনা কিছুই আশা করি না। কোরআনে কারীমের এই দাওয়াত আপনারা জানেন, গতকাল এখানে ফুরফুরা পীর সাহেব বলে গেছেন, আমার আব্বা এবং আমার চাচা দুজনই ছিলেন হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির খলিফা। আমার ময়দান ছিল খুব ফুলে ভরা, কুসুম।